চারদিকেই এখন শুধু বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। আজ 15 দিন, 15 দিন ধরে এক নাগাতার বৃষ্টি হয়েই চলেছে। রাত্রেবেলায় এই ছাতাগুলো নিয়ে বেরোনো হয়েছিল, তারপর না ছাতাগুলো এখানেই রেখে দেওয়া হয়েছে। এখন আমি ঘর থেকে বেরোবো। কেউ কিন্তু ওঠেনি ঘুম থেকে, আমি উঠে গেছি। এখন কি হয় জানো, আমার কত মাস চলছে সেটা না একটা দিদিভাই বলেছে সেটা না বলতে, তো বলি পেটের মধ্যে না হালকা নড়াচড়া করে, আর সেরকম সকালবেলা করে একটু খিদে খিদে পায়, তখন নড়াচড়াটা না একটু বেশি করে, তারপর না আমার ঘুমটা ভেঙে যায়। তো তারপর ঘুম ভেঙে গেলে উঠে কিছু খাওয়া দাওয়া করে ভাবি যে না আর শুবো না, না শুয়ে একটু কাজগুলো করতে থাকি। তো এদিকে কিন্তু আমি উঠে গেছি, আর আমার শব্দে মাও উঠে যাবে কিছুক্ষণ পর। শব্দ বলতে এই যে ঝাড়াঝাড়ি করছি, পরিষ্কার করছি, এই শব্দগুলো পেয়ে কিন্তু মা উঠে যাবে। সেরকম এখন 6টার মতো বাজে, ঘুম থেকে উঠে দেখি কেউ উঠেনি আমাদের বাড়ির। তো দেখো আমার মানে ঝাড়াঝাড়ির শব্দ শুনে মাও কিন্তু উঠে গেছে আর বলছে তুই কেন ভিজে ভিজে কাজ করছিস। আমি কিন্তু একদমই ভিজে ভিজে করছি না, আমি একটা ছাতা হাতে নিয়ে কাজগুলো করছি। আর শুয়ে থাকতে না সেরকম এখন আর বেশি ভালো লাগে না, আর বেশিক্ষণ শুয়ে থাকলে না নড়াচড়া করতে থাকে, কেমন জানি একটা অনুভব হয়। তো সেটা আমি বলে বোঝাতে পারবো না, কিন্তু অনুভবটা একটু অন্যরকম হয়, মনে হয় যে শুয়ে না থেকে একটু হাঁটাচলা করি তাই ভালো লাগবে। তো তাই কি করব, সকাল সকাল যে আমার হাতের কাজগুলো থাকে, আমি তো প্রত্যেকদিন সকালবেলা ঘর উঠান এসব ঝাড় দেই না, মাই করে। তো আমি কিন্তু এখন মায়ের হাতের কাজগুলো সকাল সকাল উঠে করে নিই। একদিকে সুবিধা হলো যে আমার সকাল সকাল ঘুমও ভেঙে যায়, আরেকদিকে মায়ের হাতের কাজগুলোও কিন্তু শেষ হয়ে যায়। সেরকম কালও কিন্তু আমি ভোর 6টার দিকে উঠেছিলাম, সেটা ব্লগ করিনি কারণ কারেন্ট ছিল না। আজকে ভাবলাম যে না আজকে উঠে গেছি, নিজের হাতের কাজগুলো করি আর ব্লগটাও শুরু করে দিই। এদিকে মোছামুছি করে নিচ্ছি, বারান্দাটা তো পুরো জলে জলাকার হয়ে যায় আমাদের, কারণ প্রত্যেকটা দিনেই কিন্তু বৃষ্টি হচ্ছে আর জলগুলো ছিটে ছিটে বারান্দায় এসে পড়ছে। এদিকে আমার ভাইও ঘুম থেকে উঠে গেছে। ভাইয়ের সকালবেলা ঘুম থেকে উঠেই কাজ হলো গরুগুলোকে গোয়াল ঘর থেকে বের করে বাড়ির সামনে নিয়ে রাখা। ওর কিন্তু এখন টিউশন আছে, মানে ভাই কিন্তু টিউশন পড়ায়, তো এখন টিউশনে যাবে, তাই গরুগুলোকে ঝটপট করে বের করছে। আমার উঠান ঝাড় দেওয়া কমপ্লিট, ঘর মোছা কমপ্লিট, মা উঠেছে, উঠে মা ওদিকে পায়রাগুলো ছাড়ছে, আমাদের বাড়িতে তো পায়রা আছে সেগুলো ছাড়ছে। আর আমি ভাবলাম যে মা যখন পায়রাগুলো ছাড়ছে সকালবেলা পায়রাগুলোকে আমি একটু খাবার দিয়ে নিই।
এদিকে ভাই গরুগুলো আবার বের করছে, মানে আমাদের বাড়িতে হচ্ছে চারটে গরু, চারটে গরুই ভাই বের করবে। তারপর সাথে দুটো ভেড়া আছে। এদিকে কিন্তু পায়রাগুলোকে আমি খাবার দিয়ে নিচ্ছি, ওরা সবগুলো উড়ে উড়ে চলে আসছে খাবার খেতে। সকালবেলায় ওদেরকে একটু চাল বা একটু সর্ষে না দিলে কিন্তু ওদের মানে হয়ই না, পেছন পেছন দেখবে ঘুরঘুর ঘুরঘুর করতেই থাকবে। তো এদিকে কিন্তু আরেকটা গরু ভাই ছেড়ে দিল, আর মা ওটা নিয়ে বাঁধবে। আর এদিকে আরো আমাদের ঘরে কিন্তু দুটো ভেড়া আছে, ভাই দুটো ভেড়াকে নিয়ে বের করবে ঝটপট করে। এদিকে কিন্তু জেঠি জেঠু ওরা কেউই ওঠেনি, কারণ আমার শব্দে আজকে মা উঠে গেছে। কালকে শব্দে ওঠেনি, মানে কালকে একটু বৃষ্টিটা বেশি ছিল তো তাই সেই শব্দে ওঠেনি। আজকে বৃষ্টিটা একটু কম, দেখো আমার শব্দে উঠে গেছে। এদিকে পায়রাগুলোকে খাওয়া দিয়ে নিলাম, ওরা কি সুন্দর খাচ্ছে এদিকে দেখো। তো চলো ওরা সকাল সকাল খেতে থাক, এর মাঝখানে আমি আমার পরিবারের মানুষদের সাথে আমার যে প্রকৃতিটা আছে আমার বাড়ির চারপাশটা সেটা একটু শেয়ার করে দিই। ব্রাশ করতে করতে আমার বাইরের চারপাশের পরিবেশটা দেখিয়ে দিলাম। এখন কিন্তু খুব ভালো লাগে বৃষ্টির দিন, চারপাশটা দেখতেও ভালো লাগে, সবুজ গাছপালাগুলো আরো বেশি করে সবুজ হয়ে থাকে। তো চলো মুখটার মধ্যে একটু ফেস ওয়াশ করে নিই। আমি প্রত্যেকদিন সকালবেলা উঠেই এটা করি, হয়তো তোমাদের সাথে সেরকম শেয়ার করা হয় না। দেখতে কালো তো কি হয়েছে, মুখটার তো একটু যত্ন নিতেই পারি, তাই না বলো?
চলো আমি সকাল সকাল দেখতে এলাম কাঁঠালের খবর। এই কাঁঠালটা কাল পরশুর মধ্যেই পেকে যাবে। আমাদের বাড়ির কাঁঠালগুলো বেশি বড় নয়, কিন্তু ছোট ছোট হলেও কাঁঠালগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে আর প্রচুর মিষ্টি। এগুলো কালকের মধ্যে পেকে যাবে। দেখো শব্দ হচ্ছে কি সুন্দর। আর এটা কাঁচা আছে। উপরে দেখো কত কত কাঁঠাল, বেশি যেগুলো উপরে ওগুলো না পাকছে আর পড়ছে, পাকছে আর পড়ছে, কিন্তু নিচেরগুলো সেরকম কাঁচাই রয়ে গেছে। দু একটা করে পেরে পেরে রাখা হয়, আর সেগুলো যখন একদম পেকে যায় তখন কিন্তু খাওয়া হয়। এই দেখো এখানে বাবা কিন্তু কাঁঠাল পেরে রেখেছে, যেখানে রেখে দিয়েছে। এগুলো যখন পেকে যাবে, এটা পেকেই গেছে দেখো, আর একটু সময়, আর একটা দিন হলে এটা একদম পেকে যাবে, একদম নরম হয়ে গেছে। এই দেখো, আর এটা দেখি কি অবস্থা, এটা কাঁচা আছে। তো চলো আমি বাড়ি যাই, বাড়ি গিয়ে চা খাই। সকালে সব কিছু কাজ কমপ্লিট হয়ে গেছে, আর বৃষ্টি তো কমবে না, যে বৃষ্টি নেমেছে এই টিপির টাপার বৃষ্টি কমবে না। তো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে তাড়াতাড়ি করে চা খেয়ে আসি। আর এই যে আমার সামনে এসে দাঁড়িয়ে আছে, এখন চলে গেল, এতক্ষণ আমার দিকে তাকিয়েছিল। তো চলো এখন বাড়ি যাব।
সেই বললাম সকালবেলা প্রচুর খিদে পেয়েছে, তাই এখন না একটু মুড়ি মেখে নিচ্ছি। মুড়ি, কাঁচা পেঁয়াজ, সাথে নিচ্ছি কাঁচা লঙ্কা, আর ঘরে না অল্প পরিমাণ চানাচুর আছে। ভাবলাম যে না চানাচুরটা দিয়ে মুড়িটা মেখে নিই, খেতেও ভালো লাগবে। হালকা একটু সর্ষের তেল, হালকা একটু নুন আর চানাচুর দিয়ে মুড়িটাকে স্পেশাল করে মেখে নিচ্ছি। বাবাকে বললাম, বাবা বলছে খাবে না, ভাই তো নেই, ভাই তো টিউশনে চলে গেছে। বোন আর আমি, মানে আমার যে জ্যাঠাতো ছোট বোনটা আছে, বোন আর আমি দুজনে মিলেই কিন্তু এখন মুড়ি খাবো। আর আমার যে জ্যাঠাতো বোনগুলো আছে, ওরা ওদের ঘরের থেকে আমাদের ঘরে বেশি থাকতে ভালোবাসে আর আমাদের ঘরের খাওয়া দাওয়াই পছন্দ করে। কারণ সবাই দেখবে নিজের বাড়ি থেকে অন্যের বাড়ির খাওয়া দাওয়াটা বাচ্চারা বেশি পছন্দ করে, তাই কিন্তু বোন দুই বোনই আমাদের ঘরেই খাওয়া দাওয়া করে আর আমাদের ঘরেই থাকে। আর ছোটটা তো ছোটোর থেকেই, যখন ওর বয়স 2 মাস তখন থেকেই আমার সাথে থাকে। তো চলো আমি ঝটপট করে মুড়ি আর মা দিয়েছে আমাকে দুধ, গরম গরম দুধ, তো সেটা খেয়ে আমি তারপর আমার কাজে লাগবো। মানে কাজ বলতে এখনও কিন্তু বিছানাপত্র গোছানো হয়নি, সেগুলোকে গোছাবো, পরিষ্কার টরিষ্কার করবো বিছানাপত্র, তারপর কিন্তু রান্নার কাজে আসবো।
সকালবেলা চা মুড়ি খেলাম, খাওয়া দাওয়া করে এখন আমি এদিকে ভাত বসিয়েছি। আর মাকে বললাম কালো কচুর ডাঁটা আনতে, কারণ ডাক্তার বলেই দিয়েছে, সেন্টার থেকেও বলে দিয়েছে যে আমার শরীরের রক্তের উৎপাদনটা কম। তো তাই বললাম মাকে, মা কিছু কালো কচুর ডাঁটা নিয়ে আসো। আর গ্রামে তো এদিক সেদিক তো পাওয়াই যায়, তো আমি তো এখন একটা বেশি বেরোতে পারি না, হয়তো জঙ্গলের সাইডে আছে, তো ওই দিকটাতে না মা আমাকে বেশি যেতে দেয় না। তো মাকে বললাম তুমি নিয়ে আসো আর আমি রান্না করব। কালকে মা রান্না করেছিল আর আমাদের এদিকে কারেন্ট ছিল না, তো তাই তো তোমাদের সাথে কোনো রকম ব্লগও শেয়ার করতে পারিনি, মন মেজাজও ভালো নয়, তাই কিছু শেয়ার করিনি। তো আজকে এখান থেকেই তোমাদের দেখাবো কি রান্না করি কি না করি, আর সব থেকে স্পেশাল হবে আজকের ব্লগটা। আশা করি ভালো লাগবে তোমাদের, তো চলো দেখতে থাকো।
বর্ষার দিন আসলেই এই একটা অসুবিধে হয়ে যায়। দেখো প্রত্যেকটা আমাদের যে লাকড়ি আছে, দেখো প্রত্যেকটাই ভিজে গেছে। দেখো বাঁশখড়িগুলো কিভাবে ভিজে গেছে, আর এই যে কাঠখড়িগুলো হালকা হালকা শুকনো আছে। এর মধ্যে থেকে একটা বাঁশখড়ি নিয়ে আমি কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। তো এই যে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে ভাত করব আর সাথে কালো কচুর ডাঁটা দিয়ে শুকনো মাছ দিয়ে রান্না করব। এই দেখো খড়িটা পুরোটাই ভেজা, পুরোটাই ভেজা। আর আমাদের ঘরে না রাত্রেবেলা করে জল পড়ে, দেখো এদিকের কি অবস্থা। এই যে রাত্রেবেলা এই যে ঘরের যে টুই আছে, টুইটা হচ্ছে ভাঙা, তো সেই কারণে কিন্তু প্রচুর উনানের পাড়ে জল পড়ে, একদম উনানের পাড়ে পড়ে। আর উনানের সাইডেও কিন্তু প্রচুর জল পড়ে। এই জায়গাগুলো একদম অবস্থা শেষ। তো এই জায়গাগুলোকে আমি ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। আর মা বলছে যে আজকে মুছতে হবে না এই জায়গাগুলো, কারণ আজকে আরও জল পড়বে আর মা নাকি এই জায়গাগুলো আরও ঠিক করবে, তো তাই আর মুছিনি। এদিকে কিন্তু আমি একটা প্রদীপ জ্বালিয়ে মানে মোমবাতি জ্বালিয়ে নিয়েছি, কারণ আমাদের না কুপি নেই, তো কেরাসিনের যে কুপিগুলো হয় সেগুলো তো নেই। তো মা আমাকে বলছে যে একটা মোমবাতি জ্বালিয়ে তারপরে রান্নাটা বসিয়ে দিই। একদম কিচ্ছু দেখা যায় না জানো, এরকম পরিস্থিতি। নাই কারেন্ট নাই কিছু, কারেন্ট তো আবার চলে গেছে। ভাত বসিয়েছি অনেকক্ষণ আগেই, শুধু জলটাই জাল দিচ্ছি, এখনও চাল দিইনি, চালটাই কিছুক্ষণ পর দেব। অনেকক্ষণ থেকে জাল দিচ্ছি, দেখো হাঁড়িগুলো দেখলেই বোঝা যাচ্ছে যে কতক্ষণ থেকে জাল দিচ্ছি। আর উনানে রান্না করলে কিন্তু হাঁড়ি কড়াই উনান দুটোই নোংরা হয়, তো তারপর কিন্তু পরিষ্কার করে নিতে হয়। তো কালকে আমাদের উনানটা মোছা হয়নি, আজকে মোছা হবে, সামনে অম্বুবাচী আসছে, তো মুছে একদম এই যে সাইডগুলো ভেঙে ভেঙে গেছে, এগুলোকে ঠিক করবে মা। তো চলো দেখো রান্নাঘরের কি পরিস্থিতি, একদম ভিজে একাকার। এই বস্তা পাতা হয়েছে, বস্তাটাও ভিজে একাকার হয়ে গেছে, কারণ সবসময় জল পড়ে। আর বারবার করে আমরা কিন্তু লেবার খবর দিই, লেবারগুলো এখন আসে না, বর্ষাকালে তো আরও আসবে না। বারবার করে আমরা তাদেরকে বলি যে আমাদের ঘরটা ঠিক করার জন্য। এখন কিন্তু আমাদের এই ঘরের জন্য রাজমিস্ত্রি বলা হয়েছে যে ঘরটা ঠিক করা হবে, কিন্তু এখন বর্ষার দিন, বৃষ্টি নেমে গেছে, এখন তো আসবে না, কয়েকটা দিন দেরি হবে, কি করা যাবে। তো চলো এখন আমি চালটা মেপে এনে ঝটপট করে ভাতটা বসিয়ে দিই। এই যে বাঁশখড়িগুলো কিন্তু ভালো জ্বলবে, তার কারণ এগুলো যতই ভেজা থাক, এগুলো যখন একটু একটু করে আগুন ধরে যাবে আস্তে আস্তে জ্বলে যাবে, কিন্তু এই কাঠগুলো জ্বলতে চায় না, কাঠগুলো একদমই ভেজা। তো কি করা যাবে, এগুলো দিয়েই রান্না করতে হবে। গ্যাসে রান্না করা তো আমাদের পক্ষে মানে আর হয় না, আমরা গ্যাসে রান্না করিও না, কারণ এখন গ্যাসের দাম একদম আকাশ ছোঁয়া, আমরা পারি না গ্যাস এনে মানে প্রত্যেক মাসে মাসে গ্যাস এনে রাখতে, তো তাই কিন্তু গ্যাসে রান্না করা হয় না। শুধু গ্যাসের মধ্যে আমরা যেটা করি সেটা হচ্ছে শুধু চাটা করি। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ যে কালো কালো, এগুলো কিন্তু সব এই যে টিনের নোংরা, এই যে টিন বেয়ে বেয়ে জল পড়েছে ওইসবের নোংরা। তোমরা কেউ এগুলো অন্য কিছু ভেবো না যে তোমরা নোংরা, এরকম হয়তো হতে পারে তোমরা বলতে পারো, কারণ আমাদের তো কাঁচা ঘর আর ঘরের মধ্যে জল পড়ে এরকমই হয়ে থাকবে।
কি করা যাবে বলো? তো চলো এখন আমি ঝটপট করে চালটা দিই, চালটা দিয়ে রান্না বসিয়ে দিই। কি কি রান্না করব দেখো, এদিকে কিন্তু মা কালো কচু নিয়ে এসেছে, এগুলো দিয়ে আজকে শুকনো মাছ দিয়ে আমি রান্না করব। আর ডাক্তার আমাকে খুব এগুলো বেশি বেশি করে খেতে বলেছে, রক্তের উৎপাদন কম, রক্তটা খুব দরকারি এখন। তো তাই এদিকে প্রায় সময় আমি খারমান পাতা, খারমানের ডাঁটা ওসব খাই, আর আজকে খাবো কচু পাতা, মানে কচুর এই ডাঁটাগুলো। এগুলো দিয়ে এমনি দিয়েও শাক করে খাওয়া যায়, কিন্তু আমি শাক করবো না, আমি শুকনো মাছ দিয়ে রান্না করবো, যেটা আমার কাছে খুব ভালো লাগে। তো চলো এগুলোকে এখন ছুলে নিই, ছুলে টুলে তারপর রান্না বসিয়ে দিই। এটা রান্না খুব সহজ, আর এটা একটু ঝাল ঝাল করে রান্না করবো শুকনো মাছ দিয়ে, খেতে বেশ কিন্তু ভালোই লাগবে। দেখো বাবা নিয়ে এসেছে ছোট মাছ, এখানে পুঁটি মাছ, অনেক রকমের মাছ আছে একদম ছোট ছোট। এই মাছ দিয়ে করব এখন ঝাল, সব কিছু মাছ দিয়ে করব ঝাল, সাথে দু একটা চিংড়ি মাছও আছে। এদিকে এই যে কচুটা রান্না হয়ে গেছে, কচুর ডাটা টাটা দিয়ে সব কিছু শুকনো মাছ টাছ দিয়ে, শুকনো মাছ দিয়ে এখানে রান্না করলাম। তো এই যে এটা হয়ে গেছে। আর এখন এটা দিয়ে আমি এখন সবজি বসিয়ে দেব, আলু, বেগুন, কাঁঠালে বিচি ওসব দিয়ে কিন্তু এখন রান্না করব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ।
আমার বাড়ির সবার না ছোটো মাছটা খুব প্রিয়, তাই আমি আজকে ছোটো মাছ দিয়ে রান্না করছি। কাঁঠালের বীজ, বেগুন, আলু দিয়ে হালকা একটা চচ্চড়ি রান্না করছি। একটু ঝাল ঝাল করে করব, কারণ এই চচ্চড়িগুলো ঝাল ঝাল করে খেতে ভালো লাগে। আর এখন নতুন নতুন মাছ উঠছে, মানে আমাদের এই আশেপাশে যখন বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হলে নতুন নতুন ছোট ছোট মাছ ওঠে বাজারের মধ্যে, আর সেগুলো খেতে কিন্তু আমার বেশ ভালোই লাগে। এদিকে আমি তরকারিটা কিন্তু তেলের মধ্যে ছেড়ে হালকা একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে এদিকে কিন্তু হালকা করে মশলাটাও বেটে নিয়েছি। মশলা বলতে এটার মধ্যে শুধু লঙ্কা বাটা দিয়েছি, আর তেলের মধ্যে কিন্তু দুটো পেঁয়াজ ছেড়ে দিয়েছিলাম, পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে ছেড়ে দিয়েছিলাম। আর এই চচ্চড়িটা আমি রান্না করব, আমাদের ভাষায় কিন্তু এটা চচ্চড়ি বলে, এটা রান্না করব কাঁচা মাছ দিয়ে, খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো ওটা আমার রান্না হয়ে গেছে। এদিকে আমি মাছের ঝাল করে নিচ্ছি। মাছের ঝালটা আমি আর আমার বাবা দুজনেই খুব ভালোবাসি। আর আমি দুদিন থেকে স্বপ্নও দেখছি যে আমি ছোটো মাছ দিয়ে ভাত খাচ্ছি, কিন্তু ভাতগুলো মুখে নেওয়ার পর আর খেতে পাচ্ছি না, মানে স্বপ্নের মধ্যে। তো তাই বাবাকে আমি বলেছিলাম ছোটো মাছ পেলে এখন না ছোটো মাছ আনবে, আমার ছোটো মাছ খেতে ভীষণ ইচ্ছে করছে। বাবা মাছগুলো পেয়েই নিয়ে চলে এসেছে। তো এদিকে কিন্তু ছোটো মাছের ঝাল আর ছোটো মাছের চচ্চড়ি ঝটপট করে রান্নাটা আমি করে নিচ্ছি।
রান্না প্রায় কমপ্লিট। মাছের চচ্চড়ি রান্না করেছি, আর গুঁড়ো মাছ, বাবা গুঁড়ো মাছ এনেছিল, অনেক রকম মাছ আছে। আর করেছি মাছের ঝাল, তার সাথে করেছি কচু। আর আজকে প্রায় 15 দিন পরে হালকা রোদ উঠেছে। সত্যি আজকের দিনটা যে এতটাই ভালো লাগছে। শুধু আমাদের এই সাইডটাতে কারেন্ট আছে জানো, আর কোথাও কারেন্ট নেই। এই দেখো কি সুন্দর আজকে ঝলমলিয়ে রোদ উঠছে। কতদিন পর রোদের দেখা। প্রত্যেকটা কাপড় চোপড় ভেজা, প্রত্যেকটা জায়গা তো ভেজাই, প্রত্যেকটা কাপড় চোপড়, প্রত্যেকটা বেড কাভার মনে হচ্ছে ভেজা, কারণ বৃষ্টি হতে হতে প্রত্যেকটা ঘরের বেড কাভারগুলোও না ড্যাম হয়ে গেছে। 15 দিন থেকে এক নাগাতার বৃষ্টি হচ্ছে, ঝলমলে রোদ তো দূরের কথা, এক ফোঁটা বৃষ্টি কমারও নামগন্ধ ছিল না। আজকে দেখো কতদিন পর একটু রোদ উঠেছে। আজকে প্রত্যেকটা জায়গায় সুন্দরভাবে রোদ পড়বে আর জায়গাগুলো শুকিয়ে যাবে। দেখো কি পিচ্ছিল পিচ্ছিল হয়ে গেছে প্রত্যেকটা জায়গায়, তো সব আজকে শুকোবে। ঘর দুয়ারের কি অবস্থা, বৃষ্টির দিন না এরকমই হতে থাকে। তো চলো, আমাদের বাড়িতে অনেকগুলো মোবাইল চার্জে দেওয়া। এই দেখো এখানে একটা মোবাইল চার্জে দেওয়া, আর ওই ঘরে প্রায় মানে এই ঘরটার মধ্যে প্রায় 6টা মোবাইল, এই ঘরটার মধ্যে প্রায় 5টা মোবাইল, এরকম মোবাইল। তো আমাদের এই সাইডটাতে শুধু কারেন্ট আছে, আর ওই যে ওই পাশটাতে আমাদের বাড়ির ওই পাশে যে বাড়িগুলো আছে ওগুলোতে কারেন্ট নেই। ওদের মিটার আলাদা, তো ট্রান্সমিটার আলাদা, তো ওইদিকে কারেন্ট নেই, শুধু আমাদের এদিকে আছে। ওদের এদিকে 4 দিন থেকে নেই, আমাদের এদিকে কাল থেকে এসেছে। তো সেই কারণে কিন্তু সবাই আমাদের এদিকেই কিন্তু মোবাইলগুলো চার্জে দিয়ে গেছে, সবার মোবাইল আমাদের বাড়িতে চার্জে। এখন আবার কারেন্টটা নেই, কারেন্টটা চলে গেছে, কখন আসবে জানি না। এদিকে আমি ঘর দুয়ারগুলো ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করলাম, কারণ এখন ঝাড় দেওয়া ছাড়া উপায় নেই, ঘর তো মোছাই যাবে না। ঝাড়টা দিলাম, আর এখানে কিছু নোংরা আছে এগুলো জমা করে রেখে দিয়েছি, আর এখানে কিছু বাসনপত্র রেখে দিয়েছি। এখানে মাছের ঝালটা প্রায় হয়ে গেছে, এটাকে নামিয়ে তারপর কিন্তু সবাই মিলে খাওয়া দাওয়া করব। ভাই গেছে গাড়ি নিয়ে সার্ভিসিং করতে, ভাই আসতে দেরি হবে, আমি বাবা আর মা তিনজনই খাওয়া দাওয়াটা করে নেব। তো চলো আর কথা না বলে ঝটপট করে খাওয়া দাওয়াটা শেষ করে তারপর তোমাদের সামনে আসছি।
এদিকে আবার রান্না খাওয়া দাওয়া সব কিছু শেষ করে হাতের কাজগুলো শেষ করে চলে এসেছি ঠাকুর ঘরে পুজো দিতে। আর এদিকে পুজো দিতে ঘরে এসে দেখি যে আমার পুজোর কাজ অনেক কিছু, অনেক কিছু করতে হবে। তার কারণ দুদিন আমি পুজো দেইনি, বোন দিয়েছে, তার কারণে কিন্তু বোন সেরকম ঠাকুর ঘরটাকে পরিষ্কার টরিষ্কার করে দেয়নি। তো আমি সেই বাসনগুলোকে সবগুলোকে ভালো করে মেজে এনে ঠাকুরের প্রত্যেকটা ফটোকে ভালো করে পরিষ্কার করে এদিকে কিন্তু পুজোটা দিয়ে নিচ্ছি। আর আজকে আমি পুজো দেবো কাঁঠাল দিয়ে, কারণ কাঁঠাল এখন নতুন ফল। আমরা একবার কাঁঠাল খেয়েছি আর এখনও পুজো দেওয়া হয়নি। আমি প্রত্যেকবারে চেষ্টা করি নতুন নতুন যখন ফলগুলো হবে তখন সেই ফলগুলো দিয়ে পুজো দেওয়ার। তো এই দিকে কাঁঠাল দিয়ে আমি পুজোটা দিয়ে নিচ্ছি। আর কাঁঠালটা আমি এত ভালোবাসি না, তো ভাবলাম যে না, ঠাকুরকে প্রথম ফলটা দিতেই হবে। এটা হচ্ছে আমাদের বাড়ির গাছের প্রথম কাঁঠাল, তো এটা দিয়ে পুজোটা দিলে তারপর খেলেও কিন্তু মনটা অনেকটা শান্তি লাগবে। তো চলো পুজোটা এদিকে কমপ্লিট করে নেই, তারপর তোমাদের সামনে আসছি।
তো আমি রেডি হলাম, এক জায়গায় যাব। সেটা হচ্ছে তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো, আমি এখন মামাকে দেখতে যাব। মামার শরীর খুব খারাপ, অপারেশন করে এসেছে, মালাই চাকি ভেঙে গেছে, তো সেটার অপারেশন করে এসেছে। কাল না পরশু দিন বাড়ি এসেছে, তো আমার যাওয়া হয়নি, কারণ এর মধ্যে একদিন মঙ্গলবার ছিল না, মঙ্গলবার ছিল না কি যেন একটা ছিল। তারপর বলে সামনে অমাবস্যা পূর্ণিমা, কত কি নিয়ম, তারপর আসছে অম্বুবাচী, এইসবের মধ্যে যাওয়া যাবে না। তো আজকে বৃহস্পতিবার, মাকে বললাম চলো দুজনে মিলে যাই, গিয়ে একটু দেখে আসি। আর মামার জন্য একটা বিস্কুটের প্যাকেট নিয়ে এসেছি, আর তার সাথে যে ভাস্তাটা আছে, ভাস্তারও খুব শরীর খারাপ, ওরও মাথা ফেটে গেছে, তো ওকেও দেখতে যাব। তো ওর জন্য কিছু ম্যাগি নিয়ে এসেছি। আর কিছু আমাদের এই দোকানটার মধ্যে আর কিছু পাওয়া যায় না। প্রথমে ভেবেছিলাম দোকানে গিয়ে খেজুর আনবো, খেজুরটা নেই, তো তাই খেজুরটা আনা হয়নি, দোকানে থাকলে নিয়ে আসতাম। তো চলো আমিও যাই, তোমাদের সাথেও শেয়ার করবো মামার অবস্থা কেমন, কে করছে বা কেমন আছে, সব কিছু শেয়ার করবো। তো চলো দেখতে থাকো। মা খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়া করলেই দুজনে মিলে বেরিয়ে যাব।
যাব মামাকে দেখতে। এদিকে নিয়ে এসেছি একটা মেরি বিস্কুটের প্যাকেট আর 6টা নিয়ে এসেছি ম্যাগি। আর কিছু দোকানে পাইনি, আমাদের সামনাসামনি দোকান, সেরকম বেশি কিছু পাওয়া যায় না, এতটুকু পাওয়া যায়। এই ব্যাগটার মধ্যে ঢুকিয়ে নিলাম, এটা নিয়ে যাব এখন মামা বাড়িতে। আর কোন মামা কেমন মামা সেটাও তোমাদের বলছি। এটা হচ্ছে আমার মার জলছেটা ভাই। তো মামার প্রচণ্ড শরীর খারাপ, সেটা হচ্ছে মামা বাথরুমে পড়ে গিয়ে মানে হাঁটুর যে মালাই চাকিটা আছে সেটা ভেঙে গেছে, একদম গুঁড়ো হয়ে গেছে। তারপর অপারেশন করা হয়েছে, অপারেশন করে সেই মালাই চাকিটা অনেকটা মানে জোড়া লাগানোর চেষ্টা করা হয়েছে। সেটা সময় এলেই বোঝা যাবে যে সেই মালাই চাকিটা জোড়া লাগবে কি না। এখন পুরো মামার যে হাঁটুটা আছে সেটাই কিন্তু পুরোটা অপারেশন করা। আমরা যতবারই বিপদে পড়েছি ততবারই কিন্তু মামা আমাদের বাড়িতে এসে আমাদেরকে সাহায্য করেছে। আমার একবার ছোট থাকতে খুব বড় একটা অসুখ ধরা পড়েছিল, সে সময় কিন্তু প্রত্যেকটা দিনই মামা আর মামি কিন্তু আমাদের বাড়িতে আসতো। এমনকি আমার বাবাও যখন হসপিটালে ভর্তি ছিল, মামা কিন্তু গিয়ে গিয়ে দেখে আসতো বাবাকে। তো আমাদের অবশ্যই এটা কর্তব্য। এদিকে কিন্তু দিদি, আমি আর দিদিদের পাশের বাড়ির একটা ভাস্তি, এদিকে বড় মামি, মা, সাথে পাশের বাড়ির বৌদি, আমরা সবাই মিলে এখন যাচ্ছি। মামি এর আগে একদিন গিয়ে দেখে এসেছে মামাকে। আমি বললাম যে আমি যাচ্ছি তো চলো আমার সাথে একটু যাই। তো আমরা কিন্তু প্রায় বাড়ির সামনে চলেই এসেছি, এখন ওদের বাড়িতে ঢুকবো। তো চলো ওদের বাড়িতে ঢুকি, আর অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব যে মামা এখন কেমন আছে সব কিছুই।
গাছ আম ঝুলে রয়েছে, একটা মধ্যে স্বাদ নাই লেখায় না। আমটি মনে হয় টকে লেখায় না। কালা হইতেছে, ওটি মাল লেগে পড়েছে। আমার মা যে আমটা খাওয়া খাইছে এবার বাপরে বাপ।
হ্যাঁ,
বাড়ি মানুষ নেই।
কারেন্ট নাই তো না?
কারেন্ট নাই, কারেন্ট না থাকাতে তো আরো সমস্যা হয়েছে। বৌমা, বৌমা,
আমরা দিয়ে লইতাছি।
মানে যেদিন ছুটি দিছে না ওই দিন তো তোমার প্লাস্টার খুলছে, ড্রেসিং করছে। পরে আমি দেখলাম মানে এই পরিমাণে এটা টোটালটা কাটা।
কাটটা জোড়া লাগাই দিছে।
এটা কি ভাঙে গুঁড়া হয়ে গেছে?
দুইটা ভাগ হয়েছে,
গুঁড়া হয়েছে না, দুটা ফাটতে আছে।
দুইটা ভাগ হয়েছে।
এটা এখন দিয়ে দিচ্ছে। কয়দিন মনে হয় ওই যে খুলবো পরে, কয়দিন পরে?
26 তারিখে জানা গেছে।
আজকে মাস কুড়ি না রে, আবার এটা খুলবো। কচু, ভেড়াইল, তারপরে তোমার এই
সাদা জিনিস সবচেয়ে বেশি খাবে, সাদা জিনিস সব আরো বেশি ভালো হয়। কি করছে চুন গিললে কি হইবে চুন না, চুনের মতো যে জিনিসটি আছে এই জিনিসটি যত খাইবো তত ক্যালসিয়াম বাড়বে। চুন চুন সম্পূর্ণ কিন্তু ক্যালসিয়াম, আর কিছু কিন্তু নাই।
না কিন্তু
হ্যাঁ, চুন আর চিনি এক লগে দিবা কিরকম আটাটা হয় দেখো তো।
আটা হইব না,
এটি কিন্তু আমাদের হাড্ডির মধ্যে কিন্তু এডি আছে।
চুন তাহলে ক্যালসিয়াম,
চুন পুরোটাই ক্যালসিয়াম।
কিন্তু এটা এভাবে খাইলে তো তোমার ভিতরটা শেষ হয়ে যাবে।
তুমি ইয়া খাইবা কি কয় পান খৈনি মিশা
না, পানের কথা কইতেছি না, বুঝছো? পান খাও একটু,
কিন্তু সবসময় না, সকাল একটা খাইলা, বিকাল একটা খাইলা,
সবাই ফেলে দিবা,
চাবায় ফালাই দিবা,
রসটা খায়
রসটা খাইলা।
না না আমি খাই খাই সবাই ফেলে দিই, আমার পান গেলি না তো সবাই সবাই তো আমার সেই লাগে। আর কটকটার সময় তো মানে পানটা রয়েছে
তুই বেশিক্ষণ বইতাম না, পরে আবার আগে যাব।
বৌমা চা করলে
কি চা করে
চা খাইতাম না বাপরে বাপ।
না না হচ্ছেন রে
চা করতেছে না?
এই যে সুটটা সুটটা
নাই, কেমন আইলে এটা ভালো লাগে না।
এদিকে তো কাজ কি আছে দুইটাই।
না না, এমনি ভালো, এটা ভালো কাজ।
এই যে বড়টাই কি করছে, বড়টাই কি করছে, যেই দেখছে আমরা আইতাছি পালাই গেছে।
এই যে একটা ধরো একটা বাচ্চা আছে কুলে, শাক হয়ে গেছে, রুগী একটা, নিজেরও রান্না করা আছে।
রোগের তদবির করণ লাগবে না, রুগীর তদবির কম। মহান আগে যদিও গেঞ্জিটা কালো হয়েছে, ওখানে গেঞ্জিটা কালো হয়ে যেত না, যে ডেলি একটা গেঞ্জি পাল্টায় পাল্টায় পরানি লাগবো।
লোক আইবো দেখবো,
লোক আইব, তারপর রুগীরা যত সেবা শুশ্রূষা করেন রুগী তাড়াতাড়ি ভালো হইব।
ছবিটা পরিবর্তন হয়েছে এখন অনেকটা,
মানে এটা না করো তুমি লোকের চিন্তা হইলো তোমার একটু পরিষ্কার করে রাখো না, লোকজন আইবো
হুম
ছবিটা এখন অনেকটা পরিবর্তন।
দেখবো, নোংরা দেখলে তো তোমারই বদনাম।
হুম
ছবিটা আগে যেরকম আছে একটা পরিবর্তন।
কারণ
আমি আইতে কই বাবা একদিন করে বোধ করছে মুরগি মুরগি খাইয়ে কই এলা খারাপ করছেন না, এলা বাবা খালি খালি বাবার ঘর বসিয়ে খান না, এলা বসে কইতেছে আমার বাবা শাসন করে।
ফোন নাই, কইতাছে ফোন দিলেও কয়েকটা ফোন টাকা।
কি না, চা করা লাগবো না, না
না হয়েছে, আমার ঘরে করছে, মেয়ের ঘরে তো লাইটের
হ্যাঁ রে, তাও চা করা লাগবো।
20 টাকা দিয়ে নিছি, ওই একটা নিছি, ওই নিছি মাঝখানে।
20 টাকা লাগবে।
ভালোই তো।
জলে বিলাইটেরটা
অভিজিৎ রায়, তোর বাবারে না মধ্যে মধ্যে ডিম এনে দিবি।
ডিম, সবজি, কলা, লেবু বন্ধ, লেবু খাওয়াইস না।
পোলট্রি, তাই বলে মুরগির ডিম না।
ঘরটা সুন্দর হয়েছে না বৌদি?
হুম। আরে এটা ঘরে কি হয়ে গেছে?
দুজনে ছোট মানুষ না।
আমার বসে ওইদিন কয় কি তুই কি ভুট্টার পেটের মধ্যে? আমি পরে বই উঠছি, কয় কি হ ওকে।
মা কইছে না 10 কেজি ওজন।
আমি তো এখন মাত্র ওয়ানে পড়ি, পরের বছর যখন টুয়ে উঠবো না পরে কি রে কয়দিন জন্মদিনের দিন গেছি, বিয়ের দিন গেছি, দেখছি
মনে গেছিলি রান্না করে বেসন ফেসন দেখছ? ভালো হয়েছে। তুই টাইলস লাগাইস না রে।
না
টাইলস না লাগাইয়া ওয়ালপেপার পাওয়া যায়, হ্যাঁ ওইটা লাগাইবেন টাইলসের ঢোকে দেখা যায়, হ্যাঁ বিদ্যা
অমন লাগাও।
ওই মেঝের একটা পাওয়া যায় না, মেঝের লাগা যায়।
মেঝেরও পাওয়া যায় যে ফ্লোরের, ওইখানেও টাইলসের মতন
না ওই যে
ওই যে বাথরুমে বসে
ওই যে পশ্চিম দিয়ে দেয় বাথরুমটা আছে না, ওইটা।
দেখাই, আমি দেখাইতেছি।
সেদিনই বাবা তুমি তো না আমার টাইট লাগাবো না, যে আমার আমার ধর কৃষি করে আসিয়ে ধর আমার ঘর ডুবে গেছে কাদরে আদরে, আমার এলে চলবেই না।
করলে আরো পরিষ্কার বেশি টাকা খায়।
সব সময় একজন ঘর সবসময় মুছি দেবে না, জল পড়তে মুছি দেও মোবাইল দেও তো বাবার।
হ্যাঁ, আর সাদা টাইলস লাগাইলে না জল পড়বে, দেখাইতে যাইবে না, জলের তো রং পড়বে না, যেটা কোনো পড়বে ওটা কোনো দলা পাকিয়ে থাকবে। গেছে না?
চলো সন্ধ্যা লাগবে, বাজিলাম না।
আরে বউ কয়টা বাজে?
আগে রান্না ওই যে হ্যাঁ যে
হ্যাঁ
আমি জায়গা সন্ধ্যা লাগে।
নাতি নাতুরা ওইব লাগে হ্যাঁ তারে ভাড়া
ও খাওয়ানটা ভালো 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 হোক, আমরা এটাই করি আশীর্বাদ।
তাহলে একটা ছাগল
ওইটা খুলি খুলি চাষত দে, চাষত দে, চাষত দে।
এই হচ্ছে আমার এই বাড়ির দুটো বৌদি। এই বৌদিরাই কিন্তু মামার খুব যত্ন করছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি, সবাই ভালো থেকো।